মাকে নিয়ে হৃদয় থেকে কিছু কথা।
মা মমতা মহল, মা পিপাসার জল, মা ভালোবাসার সিন্দুর, মা উত্তম বন্ধু, মা ব্যথার ওষুধ, মা কষ্টের মাঝে সুখ, মা চাদরে ঝিলিক, মা স্বর্গের মালিক। পৃথিবীতে একটাই জান্নাত, আর সে হলো মা। সন্তানের উত্তম আচরণ, শ্রদ্ধা পাওয়ার সবচেয়ে বেশি অধিকারী হচ্ছেন মা। হজরত মোহাম্মদ। বৃষ্টি দেখা ভোরের আলো, বৃষ্টি দেখা ভোরের আলো, মায়ের কোলে জন্মে নিলাম, তাই তো আজ বিশ্ব দেখলাম। মায়ের ভালোবাসা সর্বসুখ, আমি যখন দেখি মায়ের মুখ। সেই যে বলেছিলে ভুলে গেলে মা, সব সময় সত্যি কথা বলো, তবে কেন মা তুমি না খেয়ে মিথ্যে বলো? তোমার খাবারটুকু খাইয়ে দিলে বলো আজ আমার দোষ, ডাকতে গিয়ে বকা খেয়েও বাবার কাছে মিথ্যে বলো। তুমি বলেছিলে তোমার খুকুকে ছেড়ে কোনোদিনও চলে যাবে না, এত বড় মিথ্যেটা আমায় কেন কেমন করে বলল তুমি মাগো মিথ্যার মুখার্জি। মায়ের হাতের ছোঁয়া। আজ বহু বছর আগে মাগো তুমি ছেড়ে চলে গেছো মোদের, যার ছিল তোমরাই না তোমারই নারী ছেঁড়া ধন, ফেলে গেলে তুমি তাদের মায়ের হাতের ছোঁয়া ভরে যেত, মন মিটে যেত সব কষ্ট। মায়ের আদর ভরিয়ে দিত বেদনা, সবার হতো না কখনো রুষ্ট। মায়ের হাতের ছোঁয়া না পেলে তাই ঘুম আসতো না চোখে কারো। মায়ের আদর ভাগ হয় না কখনো, সকলের সে আদর পেতে পারে। দিনের শুরু, দিনের শুরু হলো মোর বুঝি আজ মায়ের বকুনি খেয়ে, তারপরেই জানি মা ভরাবে মোর অপার স্নেহ দিয়ে। ঘুম ঘুম চোখে মায়ের স্নেহে শাসন, মন্দ লাগে না মোর শাসনের পরই সোহাগ মাখানো মার। পাই বেশি বেশি আদর, তাই দিনের শুরুটা হোক যেমন মোর শেষটা হয় গো ভালো। মার আদরে স্নেহেতে ভালোবাসার পরশে মুছে যায় সব কালো।